ষোলোই ডিসেম্বর উপলক্ষে লাল সবুজের কম্বিনেশনে খুবই সুন্দর দুটি পাঞ্জাবি রেডি করা হয়েছে। আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির সাথে রয়েছে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, ষোলোই ডিসেম্বর এরকম একটি মাফলার। এক পাশে রয়েছে বাংলাদেশের মানচিত্র এবং আরেক পাশে রয়েছে বাংলাদেশের ফ্ল্যাগের যে লাল ভিত্তটা সেটা। তো আমাদের এখানে পাঞ্জাবির সাথে আপনারা পেয়ে যাবেন লাল সবুজের কম্বিনেশনের মহান বিজয় দিবসের একটি মাফলার। সাথে যদি কেউ প্যালেস্টাইনের ফ্ল্যাগ এবং বাংলাদেশের ফ্ল্যাগ দিয়ে মাফলার করে নিতে চান, সেটাও আমাদের এখান থেকে নিতে পারবেন। দুই সাইডেই বাংলাদেশ এবং প্যালেস্টাইনের পতাকা রয়েছে। আমাদের রয়েছে আরও একটি মাফলার, এখানে শুধু বাংলাদেশ লেখা আছে, এখানে আছে বাংলাদেশের ভিত্তটা মানচিত্রে, এখানে রয়েছে জাতীয়তাবাদী দল বিএনপির। এই মাফলারগুলো আমাদের এখানে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সাথে পাঞ্জাবি রয়েছে লাল সবুজের, যারা বিশ পঞ্চাশে একশো পিস পাঞ্জাবি একই কালারে একই ডিজাইনের কাস্টমাইজ সাইজ অনুযায়ী তৈরি করে নিতে চান অথবা রেডি স্টক থেকে নিতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির সাথে রয়েছে ম্যাচিং করা শাড়ি, ম্যাচিং করা লাল সবুজের কম্বিনেশনের শাড়ি রয়েছে। যারা ম্যাচিং করে শাড়ি নিতে চান এবং পাঞ্জাবি নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের হিউজ পরিমাণে আমাদের হিউজ পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে। বিশ পঞ্চাশ একশো দুইশো পাঁচশো পিস পাঞ্জাবি যে কোনো সময় আপনারা আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের প্রত্যেকটা পাঞ্জাবিতে আছে কালার এবং কোয়ালিটি গ্যারান্টি, আছে রিটার্ন পলিসি, আছে এক্সচেঞ্জ পলিসি। তাই নিশ্চিন্তে আমাদের এই Karim Garments থেকে আপনারা পাঞ্জাবি পারচেস করতে পারেন, শাড়ি পারচেস করতে পারেন এবং এরকমের ওড়নাগুলো পারচেস করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা মাল পেয়ে তারপরে ডেলিভারি ম্যানের সামনে মাল চেক করে রেখে টাকাগুলো পরিশোধ করে দিবেন। আমাদের এখানে যারা সরাসরি আসতে চান তারা চলে আসবেন হাজি হান্নান টাওয়ার, মাদ্রাসা মার্কেটে, পঞ্চমতলা, বাংলা বাজার, ঢাকা। যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের এখানে এসে দেখে অর্ডার কনফার্ম করবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে দেখে অর্ডার কনফার্ম করবেন। আমরা সারা বছর এরকমের একই কালার একই ডিজাইনের পাঞ্জাবি বিক্রি করে থাকি। আমাদের নিজেদের কাঠিন সেলাই এবং কাঠিন থেকে শুরু করে সব কাজ আমাদের নিজেদের হাতেই তৈরি করা হয়, নিজেদের হাতেই করা হয়। তাই নিশ্চিন্তে আপনাদের যত পিস ইচ্ছা তত পিস আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন। পাঞ্জাবি শাড়ি এবং মাফলার নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে সারা বছরের মধ্যে যে কটা রাজনৈতিক প্রোগ্রাম অথবা রাষ্ট্রীয় প্রোগ্রাম হয়, সব প্রোগ্রামের জন্য আমাদের নতুন একটা লাল কম্বিনেশনের পাঞ্জাবি থাকে। তো যারা এখন দরকার যাদের এবং সামনের দিনে যাদের দরকার, তারা আমাদের সাথে যোগাযোগ করে রাখতে পারেন। আমরা সারা বছরের কাজগুলো করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাড়ি পাঞ্জাবি মাফলা নেওয়ার জন্য করিম গার্মেন্টসের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।